এই মুহূর্তে আমাদের রিজনে নর্থ ওয়েস্টার্লি উইন্ড রয়েছে, উইন্ডগুলো কোল্ড ড্রাই, ফলে আগামী 3 থেকে 4 দিন আমাদের সাউথ বেঙ্গলে ড্রাই ওয়েদার থাকবে, বৃষ্টির কোনো চান্সেস নাই। ডে 5 অর্থাৎ 31 তারিখ থেকে চান্সেস রয়েছে যে বেতে একটা হাই প্রেশার জোন হবে, আর অ্যাজ ইউজুয়াল যেটা মানে ওয়েদারের জন্য লাগে ঝাড়খণ্ডের দিকে কিছু উইন্ড ডিসকন্টিনিউটি হবে, ফলে চান্সেস রয়েছে 31 তারিখ 1 তারিখ আমাদের সাউথ বেঙ্গলের বিশেষ করে কোস্টাল জেলাগুলোতে ইনক্লুডিং কলকাতা বৃষ্টির চান্সেস রয়েছে। নর্থ বেঙ্গলে যদি বলি, দার্জিলিংয়ে চান্সেস রয়েছে প্রত্যেক দিনই বৃষ্টি হবে কিছু না কিছু, খুব লাইট রেন। তবে 30 তারিখ থেকে চান্সেস রয়েছে যে দার্জিলিং সহ কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে কিন্তু বৃষ্টি হবে, লাইট রেন। আর তাপমাত্রা যদি বলি, যেহেতু নর্থ ওয়েস্টার্লি উইন্ড রয়েছে, আগামী দুদিন তাপমাত্রা খুব একটা চেঞ্জ নাই। এই মুহূর্তে যেটা আমরা রাজ্যে দেখছি, বিশেষ করে সাউথ বেঙ্গলে নর্মাল থেকে কিন্তু 2-1 ডিগ্রি তাপমাত্রা নিচের দিকে চলছে। ইভেন পুরুলিয়াতে আমরা -4.4 পেয়েছি। ফলে পশ্চিমের জেলাগুলোতে খুব ভালো ঠান্ডা থাকবে। কোস্টালে যেটা আমরা বলি যে প্লেজেন্ট থাকবে, সকালের দিকে ঠান্ডা লাগবে, দুপুরবেলা প্লেজেন্ট ওয়েদার থাকবে। এই কন্ডিশনটা কিন্তু 29 তারিখের পর আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করবে, যেহেতু 29 তারিখের পর ইস্টার্লি উইন্ড আমাদের রিজনে আসবে, নর্থ ওয়েস্টার্লি দুর্বল হয়ে যাবে। ফলে 29 তারিখ থেকে বিশেষ করে সেকেন্ড হাফ থেকে দেখা যাবে যে তাপমাত্রা মিনিমাম 2 থেকে 4 ডিগ্রি আমাদের সাউথ বেঙ্গলে বাড়বে। নর্থ বেঙ্গলেও চান্সেস রয়েছে যে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়বে। কুয়াশা সাউথ বেঙ্গলে খুব একটা নাই। নর্থ বেঙ্গলে যদি কুয়াশা বলি, বিশেষ করে মালদা, দুই দিনাজপুর, কোচবিহার, দার্জিলিংয়ের যে লোয়ার পার্ট শিলিগুড়ি এরিয়াতে ভালো কুয়াশা থাকবে আজকে, আগামীকাল। সাউথ বেঙ্গলে কুয়াশা নাই। টেকনিক্যালি আমরা বলি দুই দিনাজপুর আর মালদাতে কোল্ড ডে, অর্থাৎ মিনিমাম 10-এর নিচে থাকবে, আর ম্যাক্সিমাম টেম্পারেচার সেটা নর্মাল থেকে 4.5 ডিগ্রি নিচে থাকার চান্সেস রয়েছে। কলকাতা যদি বলি, দুদিন পরিষ্কার আকাশ, মিনিমাম টেম্পারেচার 13 ডিগ্রির কাছাকাছি থাকবে কাল আর পরশু, আর ম্যাক্সিমাম টেম্পারেচার 23-এর কাছাকাছি। পরশুর পর যেটা বলছি, হয়তো 31 তারিখে 1 তারিখে আমরা আবার 16-17 কিন্তু দেখব। পরে হয়তো খানিকটা চেঞ্জ হবে, কিন্তু ইমিডিয়েটলি যেটা দেখছি 31 তারিখ, 1 তারিখ, 2 তারিখ।